এটা হচ্ছে গ্রামের খামার, আমার মামার খামার। এখানে অনেক ডিম আছে, প্রতিদিন প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন খামারে ভরা ভরপুর, অনেক বড় খামার। এই খামার হচ্ছে একবারে প্রত্যন্ত এলাকা, গ্রামে গ্রামে অবস্থিত এবং অনেক মুরগি রয়েছে এই খামারে। এই দেখানোর চেষ্টা করলাম। এখানে ছাড়াও আরো এই দেখতেছেন, অনেকে এই জিনিস দেখার সৌভাগ্য হয় না। এই যে দেখতেছেন, এই যে খামারের ডিম।
হ্যাঁ, কালকে
কতগুলা মুরগি আছে এখানে?
মুরগি আছে 1700,
1700। ডিম পাড়ে কতগুলা প্রতিদিন?
ডিম পাড়া 1440 পিস।
1440 পিস। এই যে প্রতিদিন 1400 ডিম উৎপাদন হয় এখানে। দেখতে পাচ্ছেন, এই যে ডিম, এই যে ডিম অলরেডি পারছে। এই যে দেখতেছেন খামারে, অনেকে অনেক কিছু মনে করতে পারেন। এই যে দেখতে দেখাচ্ছি, এই যে খামার, এই খামারে প্রায় 1700 মুরগি রয়েছে এবং প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। ভুলবশত এক মুরগি বের হয়ে পড়ছে। এই যে দেখতেছেন, যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, এই যে ডিম দিয়ে রাখছে দেখেন। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে ডিম, এই যে ডিম দিচ্ছে খামারে। 1400, 1500, 1415 পিস এরকম ডিম দিয়ে থাকে প্রতিদিন। যে পরিমাণ ডিম দিয়ে থাকে সেহেতু খুবই লাভজনক ব্যবসা যদি কেউ করতে পারে, তবে প্রচুর পরিমাণে পরিচর্যা করতে হয়। পরিচর্যা না করলে এই ডিম পাওয়া কখনোই সম্ভব না। তবে অনেক ডিম নষ্ট হয়ে যায়। এই যে দেখতেছেন এক ডিম ভাঙে গেছে, একটা ডিম, সেহেতু বুঝতে পারতেছেন। যদি তবে এটা নিয়মিত পরিষ্কার করা হয়ে থাকে, পরিষ্কার না করলে সমস্যা হয়ে থাকে। এই যে একটা মুরগি বের হয়ে গেছে, এই যে দেখতেছেন, দেখানোর চেষ্টা করতেছি। সেহেতু আরো যদি কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে বলেন, জানেন। পাশে এটা হচ্ছে ফাঁকা একবারে, এই যে এটা এখানে যে পরিমাণ ডিম হয়ে থাকে সেহেতু আরো যদি কোনো কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে জানায়েন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করে থাকবো আমি। এই যে যে পরিমাণ ডিম দেয় মুরগি সেহেতু বুঝতে পারতেছেন, খামার মোটামুটি অনেক বড়।
আর যাতে কোনো কিছু এই খামারে প্রবেশ করতে না পারে সেই জন্য এই যে বেড়া দেওয়া আছে চারপাশেই, এই যে দেখতেছেন এই যে বেড়াটা দেওয়া আছে যাতে কোনো কিছু প্রবেশ করতে না পারে। এই যে এই পাশেও দেওয়া আছে, এই পাশে হচ্ছে ফাঁকা জায়গা, এটাও এই যে সম্পূর্ণ খামারটা হচ্ছে এই যে এটা। সেহেতু যদি কোনো কিছু বলার থাকে, জানার থাকে। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি, পরবর্তীতে আবার আসবো।